বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী ছেলে মেয়ে সকলেই কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে প্রকাশিত নতুন সার্কুলারকে কেন্দ্র করে বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমত আবেদনের জন্য যোগ্যতা রয়েছে। তো এখানে বয়স 1 জানুয়ারি 2026-এ 16.5 থেকে 21 বছরের মধ্যে হলে অবশ্যই আবেদন করতে পারবেন। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য 18 থেকে 23 বছর। শারীরিক যোগ্যতা ন্যূনতম ক্রমিক শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য ভিন্ন ভিন্ন উল্লেখ করে দেওয়া রয়েছে। তো উচ্চতা পাসপোর্ট 4 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন পুরুষের ক্ষেত্রে। মহিলাদের জন্য পাসপোর্ট 1 ইঞ্চি, ওজন 120 পাউন্ড অথবা 54 কেজি, মহিলাদের জন্য 46 কেজি। বুকের মাপ দেখতে পাচ্ছেন 30 ইঞ্চি, 32 ইঞ্চি পুরুষের জন্য, মহিলাদের জন্য 28 এবং 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা জাতীয় মাধ্যম, ইংরেজি মাধ্যম দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 5 ও অন্যটিতে ন্যূনতম 4.50 পেয়ে অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত রয়েছে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। দেখতে পাচ্ছেন এখানে অযোগ্যতা, কি কি অযোগ্যতা থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, অবশ্যই উল্লেখ করে দেওয়া রয়েছে। অনলাইনে আবেদন পদ্ধতি আবেদন করবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু 3 জানুয়ারি 2025 হতে আবেদন করতে পারবেন 21 মার্চ 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনকারী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য রয়েছে। নির্বাচন পদ্ধতি, প্রাথমিক নির্বাচন, স্বাস্থ্য মৌখিক, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 15 এপ্রিল 2025 হতে 30 এপ্রিল 2025 পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপারগ হলে বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের জন্য একটি লিঙ্ক উল্লেখ করে দেওয়া রয়েছে। এই লিঙ্কের সাহায্যে অবশ্যই আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 21 মার্চ 2025 পর্যন্ত অবশ্যই অনলাইনে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে সংক্রান্ত সকল এ টু জেড তথ্য রয়েছে। লিখিত পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী 9 মে 25 তারিখ 9 ঘটিকা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে 2025 মাসের চতুর্থ সপ্তাহে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এখানে সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য রয়েছে, অবশ্যই আপনারা দেখে নিয়ে অ্যাপ্লাইটি করে নেবেন। এই ছিল মূলত ভিডিও। যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটি রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই লিঙ্কে ক্লিক করলে অবশ্যই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবেন। যদি এ বিষয়ে ভিডিও প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা এই বিষয়ের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।